হাই গাইস, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো যারা হচ্ছে ইউরোপ যাওয়ার জন্য বাংলাদেশে বসে আছেন প্রায় 1 বছর 2 বছর ধরে, আমিও বসে আছি প্রায় 8 মাস ধরে, ঠিক আছে। তো যারা এখন হচ্ছে ইউরোপে যাওয়ার জন্য চিন্তা করতেছেন তাদের জন্য একটি হচ্ছে গুড নিউজ। আর সে গুড নিউজটা হচ্ছে যে আমাদের বাংলাদেশ হচ্ছে ইউরোপের যে embassy গুলো আছে, আগে হচ্ছে ইন্ডিয়া থেকে নেপাল থেকে হচ্ছে ভিসা নেওয়া লাগতো অথবা embassy ফেস করা লাগতো, ঠিক আছে। এখন হচ্ছে আপনার নেপাল অথবা ইন্ডিয়া থেকে হচ্ছে embassy ফেস করা লাগবে না। আপনি এখন চাইলেই আমাদের বাংলাদেশে যে ঢাকা আছে এখান থেকে হচ্ছে আপনি ইউরোপে যে কোনো ভিসা হচ্ছে embassy ফেস করে নিতে পারবেন। তো এটা হচ্ছে আমার মুখের কথা না, আমি ভিডিও ডেসক্রিপশনে হচ্ছে মানে টিভিতে যে নিউজটা হয়েছে মেবি আর টিভিতে, তো এই নিউজটার হচ্ছে আমি লিঙ্কটা হচ্ছে ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা অবশ্যই ওই ভিডিওটি দেখে আসবেন, তাহলে বুঝতে পারবেন। একটা বিষয় হচ্ছে আমি যতটুকু জানি যে এই ক্রোয়েশিয়ার যে embassy আছে এটা জানুয়ারি মাস থেকে হচ্ছে কার্যক্রম চালু হবে, মানে এটা হচ্ছে আপনার ডিসেম্বর মাস, মানে 2025 সালের জানুয়ারি মাসে থেকে হচ্ছে ক্রোয়েশিয়ার আর কি কার্যক্রম চালু হবে। তো যারা হচ্ছে এই মুহূর্তে আর কি যাওয়ার জন্য চিন্তা করতেছেন অথবা যাবেন, তারা যত দ্রুত পারেন হচ্ছে ভালো একটা এজেন্সি দেখবেন, রিক্রুটিং এজেন্সি সরকারি, তারপর হচ্ছে আপনার RL number দেখবেন, এগুলো দেখে আপনার বিশ্বস্ত যদি এজেন্সি থাকে যারা আগে কাজ করছে, ঠিক আছে, আর যারা আগে ইউরোপে লোক পাঠাইছে অভিজ্ঞ লোকের কাছে হচ্ছে আপনি পাসপোর্ট জমা দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে হচ্ছে আপনি যাইতে পারবেন, কিন্তু সময়টা হাতে বেশি নিয়ে দিবেন। আপনারা কি করেন, আপনার পাসপোর্ট যদি এই বাড়িতে যদি আপনার 1 বছর 2 বছর পরেও থাকে তো আপনি মানে তেমন কিছু মনে করেন না। যখন আজকে embassy র মানে আপনার এজেন্সির কাছে, সরি এজেন্সির কাছে পাসপোর্টটা জমা দিছেন, তখন থেকে হচ্ছে আপনি সময় কাউন্ট করেন যে আমারটা হইলো না হইলো না হইলো না। আপনি আপনার এজেন্সির হচ্ছে আপনি প্রেশারে রাখেন। আসলে আপনার এজেন্সিও প্রচুর পরিমাণে চেষ্টা করে আপনার হচ্ছে এই কাজটা কমপ্লিট করে দেওয়ার জন্য প্রচুর চেষ্টা করে। তো আমি এতটুকুই বলবো, ধৈর্য নিয়ে হচ্ছে কাজ করেন, আলহামদুলিল্লাহ হচ্ছে আপনি আপনার কপালে যদি থাকে অবশ্যই আপনি ভিসা পাবেন, পাইবেন না যেমন কোনো কথা না, অবশ্যই ভিসা পাইবেন। আর আমাদের বাংলাদেশে যদি ইউরোপের সকল embassy যদি চলে আসে, ঠিক আছে, তাহলে তো আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে। আমিও দোয়া করতেছি যাতে এটা হয়, কারণ হাজারো ছেলের স্বপ্ন ইউরোপ যাওয়ার, আমারও অনেক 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 স্বপ্ন ইউরোপে যাওয়ার জন্য, অনেক চেষ্টা করতেছি, এখনও আর কি আমার ইচ্ছাটা পূরণ হইতেছে না। আপনারা সকলে দোয়া করবেন যাতে আমার ইচ্ছাটা যাতে পূরণ হয়, আর আমিও দোয়া করি যারা হচ্ছে ইউরোপ যাওয়ার জন্য চেষ্টা করতেছেন অবশ্যই আপনাদের ইচ্ছাটা যাতে পূরণ হয়। তবে এতটুকুই বলবো, যারা হচ্ছে ইউরোপে যাইবেন অথবা যাওয়ার জন্য প্রসেসিং করবেন, জেনে বুঝে তারপর হচ্ছে এই বিবেক দিয়ে চিন্তা করে তারপর হচ্ছে একটা কাজ করেন, কারণ আপনার ছোট্ট একটা বলে আপনার কিন্তু লাইফটা পুরো বরবাদ হয়ে যাবে গা। কারণ আপনি একটা এজেন্সির কাছে জমা দিয়েছেন, যদি কাজের কাজ কিছুই না হয়, আপনি যদি 2-3 বছর ওয়েট করেন তাহলে তো প্রচুর সমস্যা। আর আপনার টাকা যদি কারো পকেটে চলে যায়, এই টাকা আবার রিটার্ন আনতে কিন্তু প্রচুর কষ্ট। তো আমি এতটুকুই বলবো যে আপনারা যারা হচ্ছে কাগজপত্র জমা দিয়েবেন অবশ্যই বুঝে শুনে দিয়েন আর ভালো এজেন্সি থেকে। 2025 সালে কিন্তু আমাদের বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে ইউরোপে মানুষ যাইবে, ঠিক আছে? আর তারাই যাইতে পারবে যারা হচ্ছে সঠিক মাধ্যমে, সঠিক মানুষ দ্বারা অথবা সঠিক এজেন্সি দ্বারা কাজ করাইবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আর জায়গাটা কেমন লাগছে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে জানাবেন। আর আমার ফেসবুক পেজে জয়েন না হয়ে থাকলে Tasin joy ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে অবশ্যই ফেসবুক পেজে জয়েন হতে পারেন। ধন্যবাদ।